যে কর্মে অহংবোধ থাকে না তাই হলো নিষ্কাম কর্ম। এই নিষ্কাম কর্ম ঈশ্বর প্রাপ্তিতে আমাদের কিভাবে সাহায্য করে? শুধুমাত্র নিষ্কাম কর্ম কি আমাদের ঈশ্বর প্রাপ্তি করাতে পারে? এই প্রশ্ন আমাদের সকলেরই। এই বিষয়ে শঙ্করাচার্য তার বিবেক চূড়ামণি গ্রন্থের এগারো নম্বর শ্লোকে বলছেন, চিত্তস্য শুদ্ধয়ে কর্ম ন তু বস্তু উপলব্ধয়ে বস্তু সিদ্ধির বিচারেণ ন কিঞ্চিত কর্মকোটিভি। চিত্তস্য শুদ্ধয়ে কর্ম ন তু বস্তু উপলব্ধয়ে। চিত্তের শুদ্ধির জন্যে কর্ম, বস্তু উপলব্ধির জন্যে নয়। বস্তু মানে ব্রহ্ম বা সহজ কথায় ঈশ্বর। শ্রীরামকৃষ্ণ বলতেন, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। সেই বস্তুলাভ নিষ্কাম কর্মের দ্বারাও হয় না, তবে নিষ্কাম কর্মের দ্বারা চিত্তশুদ্ধি হয়। কিন্তু কর্ম কি করে নিষ্কামভাবে করা যায়? আমরা কাজ করি সেই কাজের থেকে কিছু পাবার আশা করে, কিন্তু নিষ্কাম কর্মে কোনো ফলের আকাঙ্ক্ষা থাকতে নেই। তাই বলছেন, ঈশ্বর উদ্দেশ্যে কর্ম করো, কর্মের ফলাফল ঈশ্বরকে সমর্পণ করো, তাহলেই সেইটা নিষ্কাম কর্ম হবে। সেই কর্ম আর তোমার বন্ধনের কারণ হবে না, তোমার চিত্তশুদ্ধির উপায় হবে। যখন আমরা বাসনা তাড়িত হয়ে কর্ম করি, তখন আমরা কর্মের হেতু হয়ে যাই। আমি কর্তা, আমি করছি, এই ভাবই বন্ধন আনে। কিন্তু তার কাজ তিনি করাচ্ছেন, এই বলে যখন কাজ করি, তখন সেই কর্ম আর বন্ধন থাকে না। তাই এই কর্ম চিত্তশুদ্ধির কারণ হয়। এই হচ্ছে নিষ্কাম কর্ম। তারপরে আচার্য শঙ্কর বলছেন, বস্তু সিদ্ধি বিচারেণ ন কিঞ্চিত কর্মকোটিভি। বস্তু লাভ হয় বিচারের দ্বারা, কোটি কর্মেও কিছুমাত্র লাভ হয় না। সেই পরম বস্তু আমার পরমাত্মা, তিনি তো আমার মধ্যেই আছেন। শুধু চিত্তের মলিনতার জন্য, আমি এবং আমার এই ভাবের জন্য তিনি ঢাকা পড়ে আছেন, তাই নিজেকে জানতে পারছি না এবং তাকে দেখতে পাচ্ছি না। একবার যদি চিত্তের মলিনতা কেটে যায়, তাহলে একটু বিচার করলেই বা গুরুর মুখে বেদান্তের মহাবাক্য দুই একবার শুনলেই তিনি স্বমহিমায় প্রকাশ হবেন। তাই নিষ্কাম কর্মেও আত্মজ্ঞান হয় না ঠিকই, কিন্তু আত্মজ্ঞান লাভের প্রস্তুতি সম্পূর্ণ হয় এবং তখন বিচার করলেই তাকে জানতে পারা যায়। চিত্তশুদ্ধি না হলে শত বিচারেও তাকে ধারণা করা যাবে না। তাই শুধুমাত্র নিষ্কাম কর্ম আমাদের ঈশ্বর উপলব্ধি করাতে পারে না ঠিকই, কিন্তু ঈশ্বর উপলব্ধি হবার মতো মন তৈরি করে দেয় বা ঈশ্বরকে উপলব্ধি করার মতো মন তৈরি করে দেয়।